বলছিলাম তরুণ অভিনেত্রী আরোহী মিমের কথা। মূলত ইউটিউব কেন্দ্রিক প্রাঙ্কিং চ্যানেল কিংবা এই জাতীয় বেশ কিছু কাজ করে এই জেনারেশনের তরুণ তরুণীদের বেশ প্রিয় মুখে পরিণত হয়েছেন বিগত কয়েক বছর ধরে। মূলধারার টেলিভিশনে তার খুব একটা পদচারণা নেই, কিন্তু ইউটিউব মিডিয়াতে তার পদচারণা বেশ জমজমাটি বলা যায়। সেই ক্ষেত্রে তার ফলোয়ার, ফ্যান ফলোয়ারের সংখ্যা বেড়েছে, ফেসবুকে প্রচুর ফলোয়ার তার। সেই কারণে আলোচনারও একজন সাবজেক্ট তিনি। গত বছরে তিনি আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং মানে তার বেশ কিছু ফেসবুক লাইভ বেশ আলোচিত হয়েছিল, ভাইরাল হয়েছিল। সেরকম কিছু ভিডিও আপনারা দেখে নিতে পারেন যে তিনি কতটা সক্রিয় ছিলেন, কতটা উচ্ছ্বাস ছিল তার গত বছরের এই এই শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার বিরোধী কার্যক্রমে। আরোহী মিমকে আমরা গণভবনের যে দৃশ্য, সেই গণভবনের দৃশ্যেও দেখেছি। অর্থাৎ সেই সময় তিনি স্বতঃস্ফূর্ত ছিলেন। তিনি এই স্বৈরাচার গেছে রে, পালিয়েছে রে, এই ধরনের কথাবার্তাও তাকে বলতে শোনা গেছে। খুবই স্বাভাবিক ব্যাপার, তিনি যেহেতু আন্দোলনের পক্ষে ছিলেন, আন্দোলনের পক্ষে অ্যাক্টিভিজম করেছেন, তার মতো করে তিনি স্বতঃস্ফূর্ততা জানান দিয়েছেন। তখন হয়তো মানে এর ভালো মন্দ ভবিষ্যৎ কোনো কিছুই ভাবেননি, কিন্তু এক বছরের মাথায় কি হলো হঠাৎ করে, কেন তার ভাবনা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কেন তিনি ফেসবুকে এই ধরনের পোস্ট দিলেন, সেই মানে আলোচনাটা এখন বোধহয় সামনে এসেই যাবে। আগে তার ফেসবুক পোস্টটা আমরা একটু দেখে নিই। ফেসবুক পোস্ট দেখে নিয়ে ফেসবুক পোস্টে কি লিখেছেন সেটা জানলে আমাদের আলোচনা করতে সুবিধা হবে যে বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি কেন তিনি আশঙ্কা করছেন। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, পোস্টটা দেখে নিতে পারেন। সেখানে লিখেছেন, অ্যাটেনশন প্লিজ, একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি আমার দিক থেকে নিজেকে ক্লিয়ার করছি। আমি arohi mim, একজন সাধারণ মানুষ এবং দ্বিতীয় পরিচয় আমি একজন আর্টিস্ট। এর বাইরে আমার অন্য কোনো পরিচয় নেই কিংবা আমি কোনো রাজনীতির সাথে জড়িত নই। আমি রাজনীতির রও বুঝি না। গত বছর আমি আমার প্রোফাইল লাল করেছি সাধারণ মানুষের প্রতিবাদের জায়গা থেকে। সাধারণ মানুষ হয়ে নিজের প্রতিবাদের ভাষা প্রকাশ করেছি, এর বাইরে আর কিছু না। না আমি নিজে কোনো দল করি কিংবা আমার পরিবার কোনো দলের সাথে যুক্ত, অর্থাৎ তার পরিবার, তিনি নিজে কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নন সেটা বলছেন। আমি খুব সাধারণ ফ্যামিলি থেকে বিলং করি, তাই দয়া করে আমাকে আপনাদের শত্রু মনে করে আমার কোনো ক্ষতি করবেন না। ধন্যবাদ।
এখন এই যে এই যে মানে তিনি কোনো রাজনীতি করেন না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই, গত বছর এই স্বতঃস্ফূর্ত আন্দোলনে জনগণের পক্ষে তিনি অবস্থান নিয়েছিলেন, এই কথাগুলো তাকে এভাবে কেন বলতে হচ্ছে এবং তা আমার কেউ ক্ষতি করবেন না, আমাকে কেউ শত্রু মনে করে, এই কথাটা কেন তাকে বলতে হচ্ছে? এই কথাটা বলার বাস্তবতাটা কি? তিনি কি আশঙ্কা করছেন যে মানে খুব শীঘ্রই আওয়ামী লীগ ঘুরে ফিরে আসছে, আওয়ামী লীগ ফিরে আসলে আওয়ামী লীগের লোকজন তার উপরে এক ধরনের প্রতিশোধ নেবে? যদি এই কর্মকাণ্ডই হয়, মানে রাজনৈতিক প্রতিশোধ স্পৃহার ব্যাপার থাকে, যে রাজনৈতিক প্রতিশোধের ব্যাপারটা বাংলাদেশে ইদানিং আমরা খুবই বাজেভাবে লক্ষ্য করছি, তাহলে সেটা খুবই দুঃখজনক। মানে ব্যাপারটাকে সাধারণ দৃষ্টিকোণ থেকে যদি ধরা হয় যে তিনি একজন আর্টিস্ট, তার মনে হয়েছে তখন এই আন্দোলনে সরকারের বিরুদ্ধে থাকা উচিত, তিনি থেকেছেন, এটা আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের সমর্থকদের কাছে ভালো লাগার কথা নয়, তাদের ভালো লাগবে না। তারা হয়তো আরোহী মিমকে মার্ক করেও রেখেছেন, তার বিভিন্ন ভিডিও এবং এই ফেসবুক পোস্ট, মূলত এই পোস্টটাকে নিয়ে আমরা বহু রকমের স্ক্রিনশট পেয়েছি যেগুলো আমরা দেখাতে চাই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে লেখালেখি হচ্ছে যে তোমার কর্মকাণ্ড আমরা ভুলিনি, এটা ভুলে যাওয়ার কথা নয়, আমরা ভুলবো না, সময় হলে দেখা যাবে, এই যে এই ধরনের মানে এক ধরনের হুমকিমূলক এই ব্যাপার স্যাপারগুলো ফেসবুকে চলছে, সেগুলো আমরা দেখছি। কিন্তু আরোহী মিমের এই এই উপলব্ধিটা কেন হলো যে তাকে ক্ষমা চাইতে হবে, মানে তার অবস্থানটাকে তাকে ব্যাখ্যা করতে হবে, তিনি রাজনীতি করেন না এটা মানুষকে স্ট্যাটাস দিয়ে বোঝাতে হবে, কেউ যেন তার ক্ষতি না করে তার জন্য রিকোয়েস্ট করতে হবে, এই ব্যাপারটা কেন হচ্ছে সেটা একটা বড় ব্যাপার। আমার মনে হয় যে এই ব্যাপারটা হওয়ার পেছনে যদি সত্যিই বাস্তবতা তিনি উপলব্ধি করে থাকেন, সেটা মানে কারো জন্য সুখকর হবে কি না, কারো জন্য বিপদের হবে কি না, কারো জন্য সৌভাগ্যের হবে কি না, দেশের জন্য কতটা মঙ্গল হবে কতটা অমঙ্গল হবে, সেই ভাবনাগুলো, সেই আলোচনাগুলো হয়তো চলবে। কিন্তু আমাদের খুবই সহজ সরল সাদামাটা ইকুয়েশন, সেটা হচ্ছে যে এক বছর আগে মানুষ কি ভূমিকা পালন করেছে, এক বছর পরে তার উপলব্ধি চেঞ্জ হতেই পারে। তিনি আগের এক বছর আগে যে প্রত্যাশা করেছিলেন, এক বছর পরে তার প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে, যেমন বাঁধনকে, বাঁধন সহ অনেককেই আমরা, বাঁধন, শবনম ফারিয়া সহ অনেককেই আমরা দেখছি যে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, বিভিন্ন হতাশার বাণী দিচ্ছেন, হতাশা ব্যক্ত করছেন, এই সরকারের কার্যক্রমে তারা যে চূড়ান্ত রকমের হতাশ সেগুলো প্রকাশ করছেন, আর প্রকাশ যখন করছেন তখন সেগুলো নিয়ে ট্রল হচ্ছে। কিন্তু এক বছর আগের উপলব্ধি এক বছর পরে সেটা উপলব্ধি চেঞ্জ হতেই পারে, তিনি ভুল মনে করতেই পারেন, আগের অবস্থানটা ভুল ছিল, তিনি ভুল করেছেন, এরকম উপলব্ধি করতেই পারেন। কিন্তু সেই সুযোগ নিয়ে মানে এক ধরনের প্রতিশোধ স্পৃহা যদি তৈরি হয়, তাহলে তো মানে রাজনীতিতে, আমাদের রাজনীতিতে সুখের বাতাস, সুবাতাস বলতে যেটা বোঝায় সেটা কোনোদিনই আসবে না। ধরুন আজকে গত বছর যারা জুলাই আগস্ট আন্দোলন করেছিল, সরকার পতন করেছিল, যারা গণভবন ভাঙচুর করেছিল, যারা সংসদে গিয়ে সিগারেট ধরেছিল ধরিয়েছিল, যারা সংসদে লুটপাট করেছিল, গণভবনে লুটপাট করেছিল, কিংবা অতি উৎসাহী হয়ে বঙ্গবন্ধুর বাড়ি পর্যন্ত ভাঙার মিশনে গিয়েছিল, তারা মানে তাদের সেই কর্মকাণ্ডগুলো পরিপ্রেক্ষিতে বাস্তবতা চেঞ্জ হলে, সময় চেঞ্জ হলে কিংবা ক্ষমতা চেঞ্জ হলে ব্যাপারটা যদি এরকম হয় যে যারা তখন ওই কাজগুলো করেছে, যারা তখন আন্দোলন করেছে, তাদেরকে এবার ধরে মারো, তাদের উপরে প্রতিশোধ নাও, তাহলে তো মানে কি বলবো, রাজনীতিতে একই হয়ে গেল, রাজনীতির গুণগত মানের কোনো পরিবর্তন হলো না। আমার মনে হয় যে দুইটা কথা এখানে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি ফিরেও আসে তবুও তাদের এই প্রতিশোধ পরায়ণতা কিংবা প্রতিশোধের নেশা, কিংবা কেউ তাকে তাদেরকে দুদিন আগে আক্রমণ করেছে এই জন্য তাকেও আক্রমণ করতে হবে, এই প্রতিশোধের যে নীতি, সেই প্রতিশোধের নীতি পরিহার করা উচিত। পরিহার করলেই বরং তারা প্রশংসিত হবে। এই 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 ব্যাপারটা এই কারণেই বলছি যে বর্তমানে যে ধারাবাহিক মানে যে বাস্তবতাটা তৈরি হয়েছে, আগেও কম বেশি আগেও তো ছিল যে বিরোধী মতের ওপরে দমন পীড়ন, এই এটা বাংলাদেশের রাজনীতিতে আপনি যদি বলেন যে এখন মানে নতুন করে তৈরি হয়েছে তাহলে কিন্তু ভুল। হ্যাঁ, এখন হয়তো মাত্রাটা বেড়েছে, দুদিন আগে মাত্রাটা তার চাইতে একটু হয়তো কম ছিল, পাঁচ দিন আগে মাত্রাটা হয়তো আরেকটু কম ছিল, কিন্তু ধারাবাহিকভাবে ব্যাপারটা আমরা দেখে আসছি যে মাত্রাটা বাড়ছে। এই মাত্রাটা যদি আমরা বাড়াতেই থাকি, ধরে নেওয়া গেল যে আজকে প্রফেসর ইউনূসের সরকার চলে গেল, নির্বাচনের পরে একটা সরকার আসলো, সেই সরকারের পরে আওয়ামী লীগ আবার ফিরে আসলো। আওয়ামী লীগ ফিরে এসে যদি জুলাই আগস্টের আন্দোলনে মানে এ টু জেড যারা মানে অংশগ্রহণ করেছে তাদের সবার প্রতি প্রতিশোধের নেশায় তারা যদি মত্ত হয়ে ওঠে, তাহলে তো পুরো দেশে একটা যুদ্ধাবস্থা তৈরি হবে। সেটা কারো জন্যই মঙ্গলকর হবে না। নানা কারণে, নানা বাস্তবতায় নানাভাবে প্রভাবিত হয়ে তখনকার উপলব্ধিতে হয়তো মনে করেছে যে তাদের সেই কর্মকাণ্ডে অংশগ্রহণ করা উচিত, হয়তো করেছে। আন্দোলন করাটা তো অবৈধ না, আন্দোলন করাটা বৈধ, কিন্তু অতি উৎসাহী হয়ে যে কর্মকাণ্ডগুলো কখনো কখনো আমরা দেখেছি, যেমন গণভবন লুটপাট করা, এটা তো আন্দোলনের অংশ না, এটা কোনোভাবেই আন্দোলনের অংশ হতে পারে না। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে গুঁড়িয়ে দেয়, এটা তো আন্দোলনের অংশ না। বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া, এটাও আন্দোলনের অংশ না। আন্দোলন পাঁচ আগস্ট পর্যন্ত ঠিক ছিল যে আন্দোলন করছে, সরকারকে পছন্দ না, তারা আন্দোলন করেছে, সরকারের পতন হয়েছে, বাবা সরকারের পতন হয়েছে, এখন নতুন সরকার আসবে, নতুনভাবে কাজ করবে। কিন্তু পাঁচ আগস্টের পরে যেগুলো হয়েছে সেগুলো গ্রহণযোগ্য নয়, মেনে নিলাম গ্রহণযোগ্য নয়, কিন্তু গ্রহণযোগ্য নয় বলে তার বিরুদ্ধে যদি আওয়ামী লীগ কখনো এসে আবার প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে, এখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে লেখালেখিগুলো হচ্ছে যে সময় আসুক দেখে নেব, তোমার কর্মকাণ্ড ভুলে যাওয়ার কথা নয়। হ্যাঁ, arohi mim যেগুলো করেছে সেগুলো হয়তো ভুলে যাবার কথা নয়, মানে গণভবনে যে যেভাবে নাচানাচি করেছে সেগুলো হয়তো আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত লেগেছে, কিন্তু যত আঘাতই লাগুক না কেন আপনি যদি প্রতিশোধের রাজনীতি বাদ দিতে না পারেন, প্রতিশোধের রাজনীতি থেকে নিজেদেরকে বিরত করতে না পারেন, তাহলে রাজনৈতিক যে শিষ্টাচার, রাজনৈ রাজনীতিতে যে মহান হওয়া, রাজনীতিতে যে বড় হওয়ার কৃষ্টি, সেই কৃষ্টিটা আপনি তৈরি করতে পারবেন না, সেই কৃষ্টির অনুসারীও হতে পারবেন না। আমার মনে হয় যে বাংলাদেশ থেকে not only Awami League, যে দলই হোক, এই যে এই যে প্রতিশোধ নেয়া, এই প্রতিশোধ নেয়া রাজনীতি থেকে কিংবা বিরোধী মতকে দমন করা, নির্যাতন করা, যাচ্ছে তাইভাবে যা ইচ্ছা তাই করা, এই যে টেন্ডেন্সি তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, সেখান থেকে আমাদের মুক্তিটা খুব প্রয়োজন। কারণ আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবারই বলে আসছি যে যে রাজনৈতিক ধারা তৈরি করা হচ্ছে, যে হিংসাটা হিংসার চাষাবাদ করা হচ্ছে, যেভাবে বিরোধী বিরোধী মতকে দমন করার প্রক্রিয়া চলছে ধারাবাহিকভাবে বিভিন্ন সময়ে যে প্রক্রিয়াগুলো চলছে, সেগুলোর মাত্রা যদি বাড়তেই থাকে এভাবে, তাহলে এদেশে রাজনৈতিক শান্তি বলে কখনোই কিছু আসবে না। আর রাজনৈতিক শান্তি যদি না আসে তাহলে সাধারণ মানুষ তাদের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে যাবে এবং দেশের অর্থনীতি একেবারে তলানিতে নামবে, অর্থনীতি ভেঙে পড়বে, ভেঙে ভেঙে যাবে, অর্থনীতির চাকা অচল হয়ে যাবে, সব মিলিয়ে দেশটা একটা অচল অবস্থার দিকে যাবে। সেটা নিশ্চয়ই স্বাধীন মহান স্বাধীনতার নেতৃত্ব দানকারী দলটার মানে নীতি হওয়ার কথা নয়। আমার মনে হয় যে এই ধরনের প্রচার প্রচারণাও বন্ধ করা উচিত, যে আমরা আসি কিংবা আমাদের সময় আসুক দেখে নেব, এই মনোভাব থেকে বেরিয়ে সহনশীল মনোভাবের দিকে যাওয়া উচিত। তাতে যেটা হবে সেটা হচ্ছে যে ওই যে মানে যে ব্যাপারটা প্রতিষ্ঠিত সেটা হচ্ছে যে তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন। যদি আপনি যারা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করেছে তাদেরকে অধমই মনে করেন, তাহলে আপনি উত্তম হবেন না কেন? আপনি ওই পথটা পরিহার করুন, তাহলেই তো আপনি উত্তম হবেন, যেহেতু আপনি ওদেরকে অধম বলছেন। দর্শক, আমার মনে হয় যে এই ব্যাপারটা একটু ভেবে দেখা উচিত। আপনার মতামত এই ব্যাপারে কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।